আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Eight Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হাদিসে রসুলের পরিচয় সম্পর্কে আলোচনা করব এবং সেই সম্পর্কে দুই একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নাম্বার এক, হাদিস বলতে কি বোঝায়? নাম্বার দুই, মুসলমানদের জন্য হাদিস অনুসরণ করা কেন অপরিহার্য কর্তব্য? তিন, সিয়াসিত্তা কি, এর অন্তর্গত প্রধান গ্রন্থগুলো কি? চার, ইজমা কাকে বলে, কোন পরিস্থিতিতে ইজমা প্রয়োজন হয়? পাঁচ, কিয়াস বলতে কি বোঝায়? ছয়, মুজতাহিদগণ কোন কোন উৎসের উপর ভিত্তি করে কিয়াস করেন? সাত, সিয়াসিত্তার এর অন্তর্গত যে কোনো চারটি হাদিস গ্রন্থের নাম লিখুন। আট, আল্লাহর প্রত্যক্ষ ওহী হিসাবে কি সংরক্ষিত হয়েছে? নয়, কোন ধরনের মাসআলার ক্ষেত্রে অধিকাংশ ওলামায়ে কেরাম বিশেষ সিদ্ধান্ত উপনীত হন? দশ, ইজমা এবং কিয়াসের মধ্যে মূল পার্থক্য কি? চলুন এরপর আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। নাম্বার এক, হাদিস বলতে কি বোঝায়? উত্তর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাজ, কথা ও মৌন সম্মতিকে হাদিস বলা হয়। তার জীবনে প্রতিটি দিক আল্লাহর প্রত্যক্ষ ওহী হিসেবে সংরক্ষিত হয়েছে, যা হাদিস নামে পরিচিত। নাম্বার দুই, মুসলমানদের জন্য হাদিস অনুসরণ করা কেন অপরিহার্য কর্তব্য? উত্তর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশ নিষেধগুলো পালন করা এবং সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য কর্তব্য, কারণ তার কথা, কাজ ও মৌন সম্মতি আল্লাহর ওহী হিসাবে সংরক্ষিত হয়েছে। তিন নম্বর প্রশ্ন, সিয়াসিত্তা কি, এর অন্তর্গত প্রধান গ্রন্থগুলো কি? উত্তর, হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য ও প্রস্তুতি ছয়টি গ্রন্থকে একত্রে সিয়াসিত্তা বলা হয়। এই গ্রন্থগুলো হলো নাম্বার এক বুখারী শরীফ, নাম্বার দুই মুসলিম শরীফ, নাম্বার তিন নাসাই শরীফ, নাম্বার চার আবু দাউদ শরীফ, নাম্বার পাঁচ তিরমিজি শরীফ এবং ছয় হচ্ছে ইবনে মাজাহ শরীফ। ইজমা কাকে বলে, কোন পরিস্থিতিতে ইজমা প্রয়োজন হয়? উত্তর, যে সকল মাসালা কোরআন ও হাদিস দ্বারা পরিষ্কারভাবে উদ্ভাবন করা হয়নি সেই ক্ষেত্রে অধিকাংশ ওলামায়ে কেরাম একটি বিশেষ সিদ্ধান্ত উপনীত হন। এই জাতীয় সর্বসম্মত সিদ্ধান্তকে ইজমা বলা হয়। কিয়াস বলতে কি বোঝায়? উত্তর, যে সকল মাসালা কোরআন ও হাদিসের পরিষ্কারভাবে পাওয়া যায় না সেই ক্ষেত্রে মুজতাহিদগণ কোরআন, হাদিস ও ইজমার সহায়তা নিজস্ব বিচার বুদ্ধি প্রয়োগ করে কোনো সিদ্ধান্ত উপনীত হন। এই প্রক্রিয়াকে কিয়াস বলা হয়। নাম্বার ছয়, মুজতাহিদগণ কোন কোন উৎসের উপর ভিত্তি করে কিয়াস করে? উত্তর, মুজতাহিদগণ কিয়াস করার জন্য তিনটি প্রধান উৎসের সাহায্য নেন, সেগুলো হলো কোরআন, হাদিস এবং ইজমা। নাম্বার সাত, সিয়াসিত্তার এর অন্তর্গত যে কোনো চারটি হাদিস গ্রন্থের নাম লিখুন। উত্তর, সিয়াসিত্তার এর অন্তর্গত চারটি হাদিস গ্রন্থ হলো, এক নম্বর হলো বুখারী শরীফ, দু নম্বর হলো মুসলিম শরীফ, তিন নম্বর হলো নাসাই শরীফ, চার নম্বর হলো আবু দাউদ শরীফ। নাম্বার আট, আল্লাহর প্রত্যক্ষ ওহী হিসেবে কি সংরক্ষিত হয়েছে? উত্তর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতিটি কথা, কাজ ও মৌন সম্মতি আল্লাহর প্রত্যক্ষ ওহী হিসাবে সংরক্ষিত হয়েছে। নাম্বার নয়, কোন ধরনের মাসালার ক্ষেত্রে অধিকাংশ ওলামায়ে কেরাম বিশেষ সিদ্ধান্তে উপনীত হন? উত্তর, যে সকল মাসালা বা বিষয় কোরআন ও হাদিস দ্বারা পরিষ্কারভাবে উদ্ভাবন করা যায়নি সেই সব বিষয়ে অধিকাংশ ওলামায়ে কেরাম বিশেষ সিদ্ধান্তে উপনীত হন, যাকে ইজমা বলা হয়। নাম্বার দশ, ইজমা এবং কিয়াসের মধ্যে মূল পার্থক্য কি? উত্তর হবে, মূল পার্থক্য হলো ইজমা হলো অধিকাংশ ওলামায়ে কেরামের সম্মিলিত বা সর্বসম্মত সিদ্ধান্ত, অন্যদিকে কিয়াস হলো কোরআন, হাদিস ও ইজমার ভিত্তিতে মুজতাহিদগণের নিজস্ব বিচার বুদ্ধি প্রয়োগের মাধ্যমে গৃহীত সিদ্ধান্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।